99% মানুষই হয়তো এই মাছটার সঠিক নাম জানেন না, আর শীতকালে যে এই মাছটা কি পরিমাণ মজা সেটাও হয়তো অনেকেরই অজানা। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আশা করছি পুরো ভিডিওটা সঙ্গেই থাকবেন। তো আমি যে মাছটা নিয়েছি সেই মাছটাকে আমরা মূলত বাটা মাছ নামে চিনি, আর শীতকালেই মূলত এই মাছটা অনেক বেশি মজা। তো কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তো সেই সঙ্গে মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 3-4টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেলে একটু নরম করে পেঁয়াজ মরিচগুলোকে আমি ভেজে নেব। তো যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসছে, তো ওই পর্যায়ে খুব সামান্য একটু পানি আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচের থেকে অল্প পরিমাণে কম হলুদের গুঁড়া আর কোয়াটার চা চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে আমি মরিচের গুঁড়া। আমি ঝাল অলওয়েজ কম পছন্দ করি, তো মশলাটাকে খুব ভালো মতো একটু কষিয়ে নেব। তো আরও হাফ চামচের মতো রসুন বাটা এখানে ব্যবহার করলাম। তো আপনারা চাইলে কুচি করেও ব্যবহার করতে পারেন। তো এখন সম্পূর্ণ মশলাটাকে খুব ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। তো যখন আমার এটা প্রপারলি কষানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে ব্যবহার করব টমেটো। তো এটা আমার ফ্রোজেন করা, এর উপরের যে খোসাটা ছিল টমেটো সবগুলো আমি ফেলে দিয়ে তো ভেতরের যে অংশটা থাকে টমেটোর ওটা নিয়ে নিয়েছি। তো এখন টমেটো দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় মিনিট তিনেকের মতো আমি খুব সুন্দর মতো একটু কষিয়ে নেব। তো যখন তেলটা এমন উপরে ভেসে উঠেছে তো ওই পর্যায়ে আমি বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এই মাছটাকে আপনারা যারা চিনে থাকেন কী নামে জানেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো এখন একটু ভালো মতো মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। এই বাটা মাছটা কিন্তু বেগুন দিয়ে, তারপর সিম, আলু, নতুন আলু যেটা হয় যদি রান্না করেন শীতকালে কি পরিমাণ যে মজার হয়। আর শীতকালেই এই মাছটা মূলত একদম নরম থাকে মাছটা, আর খেতেও কিন্তু খুব মজা লাগে। তো হাফ কাপ পানি দিয়ে আমি প্রথমে একটু মাছটাকে ঢেকে কষিয়ে নেব প্রায় 5 মিনিটের মতো। তো এখনও কিন্তু যথেষ্ট পানি আছে, কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে পুড়ে যাবে। তো আমি এখানে আরও হাফ কাপের থেকে একটু বেশি 0.75 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো খুব বেশি পানি দেওয়াও লাগে না, আর মাছটা কুক হতে একদমই বেশি সময় নেয় না, খুবই নরম মাছগুলো। তো এখন ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো যখন একদম ঝোলটা ঘন ঘন হয়ে এসেছে এই পর্যায়ে নাড়াচাড়া করিনি, কড়াইয়ের হাতল ধরে একটু ঝুলিয়ে দিয়েছি। তো উপরে একটু ধনিয়া পাতা ছড়িয়ে তারপর 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যদি রেসিপি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।